হ্যালো ভিউয়ার্স, গতদিন আমরা আপনাদের সাথে চর্মরোগ সম্পর্কে কথা বলেছিলাম। আজকে আমরা জানবো যে চর্মরোগ কি এবং কয় ধরনের চর্মরোগ রয়েছে। যখন আমাদের বডিতে চর্মরোগ দেখা দেয়, তখন আমাদের বডিতে বিভিন্ন ধরনের চুলকানি হয়, তা ফুসকুড়ির মতো দেখা দেয়। সেটা হতে পারে আপনার হাতে, পায়ে, নখে, এমনকি আপনার বডির যে কোনো অংশে এই ধরনের সমস্যা দেখা দিতে পারে, ফুসকুড়ির মতো হতে পারে। যদি ফুসকুড়ির মতো হয় তাহলে আপনারা দেখবেন যে অনেক সময় এটা লাল হয়ে যায়, ফুলে যায় এবং ভিতরে পুঁজের মতো দেখা যায়। তো চর্মরোগগুলো আসলে বিভিন্ন কারণে হয় থাকে। সেটা হচ্ছে একটা হচ্ছে জেনেটিক কারণ। জেনেটিক কারণে আপনার ত্বকের সমস্যা হতে পারে। 2 নাম্বার হচ্ছে আপনার শরীরে যদি হরমোন কম থাকে তাহলে হরমোন জনিত সমস্যার কারণেও আপনার এই সমস্যাটা হতে পারে। আবার আরেকটা কারণে আপনার চর্মরোগ হতে পারে, সেটি হচ্ছে অ্যালার্জির পার্শ্ব প্রতিক্রিয়া যদি আপনার বডিতে থাকে তার কারণেও চর্মরোগটা হতে পারে। এবং রাসায়নিক বিষক্রিয়ার প্রতি যদি থাকে তার ফলেও আপনার অ্যালার্জি জনিত কারণে যদি রাসায়নিক পার্শ্ব প্রতিক্রিয়া থাকে তারপরেও আপনার চর্মরোগ হতে পারে। তো আশা করি আপনারা চর্মরোগ সম্পর্কে জানতে পারছেন যে চর্মরোগগুলা কিভাবে হয়, মানে কি হলে আপনাদের সব বডিতে কি ধরনের উপক্রম দেখা দেয়। এখন আমরা জানবো যে কত ধরনের চর্মরোগ রয়েছে। আসলে আমাদের বডিতে বিভিন্ন ধরনের চর্মরোগ দেখা যায়। তার মধ্যে কয়েকটি চর্মরোগ হলো, প্রথম চর্মরোগ হলো ব্রণ। ব্রণটা হচ্ছে মানুষের মুখের মধ্যে থাকে, যেমন বিচির মতো ফুসকুড়ির মতো হয়, হয়ে দেখা যায় যে বিচি বিচি হয়ে সেটা আবার আপনার লাল হয়ে যায়, কারো আবার মানে পুঁজের মতো দেখা যায়। 2 নাম্বারটা হচ্ছে আপনার ডার্মাটাইটিস। সেটা হচ্ছে আপনার ডার্মাটাইটিস যে চর্মরোগটা, এটা আপনার হোল বডির যে কোনো জায়গায় হতে পারে। 3 নাম্বার হচ্ছে আপনার সোরিয়াসিস। এই অসুখটা আপনার পা থেকে মাথা পর্যন্ত যে কোনো জায়গায় এই রোগটা হতে পারে। 4 নাম্বার হচ্ছে ত্বকের ক্যান্সার। যখন আপনার বডিতে অতিরিক্ত পরিমাণে চর্মরোগের আকারটা ধারণ করবে এবং সেটা আপনার রক্তের মধ্যে ইফেক্ট করবে, আপনার রক্তের ইফিকেসি কমে যাবে, এর পাশাপাশি আপনার বডিতে হরমোন কমে যাবে, ঠিক তখনই আপনার ত্বকে ক্যান্সার দেখা দেবে। তো সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানলাম যে চর্মরোগ কি এবং কত ধরনের চর্মরোগ রয়েছে। পরবর্তী এপিসোডে আমরা আপনাদেরকে চর্মরোগের প্রতিকার এবং কি কি খাবার খেলে চর্মরোগ কম হবে, চর্মরোগটা কম থাকবে এবং কি কি করলে আপনি চর্মরোগ থেকে মুক্তি পাবেন, এইসব নিয়ে আমরা দ্বিতীয় এপিসোডে কথা বলবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।